হাই গাইস, তো দেখতে পাচ্ছ আমি ছাদে বসে আছি। তো আমি একটা মানে মানে যেখানে আমরা চান করতে যাই কলপুকুর পাড়া, ওইখানে অনেক কটা বাচ্চা হয়েছে, কুকুরের বাচ্চা। তো আমি একটা কুকুরের বাচ্চা এনেছি, তো তোমাকে দেখাবো। তাকে আমি জামা প্যান্ট পরিয়েছি, যেটুকু খাই সেটুকুই আমি এনেছি ওর জন্য। তো দেখো কুকুরটাকে দেখাবো, এত ছটফট করছে না, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এক মিনিট ওয়েট করো আমি দেখাচ্ছি। তো তোমরা মানে দেখতে চাইছো যে কুকুরটা কোথায়, দেখো এই যে কুকুর।
Hello guys, hello guys,
তো কুকুরটাকে আমি জামা প্যান্ট পরিয়েছি,
এই তোর খাবার রেডি আছে, চুপচাপ খাবি, রাগারাগি করবি না।
যা তো মানে যত জামা, এই দেখুন। তো আমি তো ভাবছি ও কখন খাবে, এবার ঘুমাবে। দেখুন কীরকম ছটফট করে কাঁদছে, ওর বিছানা ফিছানা সব রেডি আছে। তো ও এখন ঘুমাতে চাই, দেখো কোলে শুয়ে পড়েছে, ঘুমাবে। তো তোমরা লাইভ ভিডিও সব কিছু করো, শেয়ার, আমারকে ভিডিও স্কিপ করো না। তো আমার ভিডিও তো এই পর্যন্তই, আর একটু আছে। তো ও দুধ আনবে সেটা দেখি। তো দেখো খেলা করছে, ওই দেখো,
ঠিক আছে, এবার
তো ও চলে গেছে বন্ধুরা। তারপর ও কি করছে, শুয়ে পড়েছে।
তোকে দেখা দুধ এনেছি,
ওর এতটাই অসুস্থ, এই দেখো ভাত গুলে দুধ করে এনেছে, এটাও খাবে। দেখো ঘুমাচ্ছে, উঠছে না, কেন কেন খেতেই চাইছে না।
চলো না না
আমি তারপরে
আমি ভাতটা এখন মেখে রেখে দিচ্ছি।
আমি বললাম বাবারে এত দুষ্টু হয়েছে।
আমি ভাতটা এখন মেখে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, ও এখন পরে খাবে।
দেখো বন্ধুরা, এই দেখো এখন ঘুমাবে, আশা করি ভালো।